গ্রীনবল হচ্ছে মালিক সিডের আরেকটি আকর্ষণীয় একটি জাত। এটি একটি হাইব্রিড জাত। আপনাদের যাদের ওখানে গোল বেগুনের চাহিদা সবচেয়ে বেশি থাকে, গোল বেগুন অনেকেই অনেক বাজারে বেশি চলে, এটি অনেক অঞ্চল ভেদে। আসলে বেগুন চাষ পুরোটাই অঞ্চলের উপরে ডিপেন্ড করে থাকে। এক এক এলাকায় এক এক রকম বেগুনের চাহিদা, আর সেই সব এলাকাতে সেই সব জাতি শুধুমাত্র চাষ করা হয়। আপনার এলাকায় লম্বা বেগুন, খাটো বেগুন, কালো বেগুন, সবুজ বেগুন এক একটি এক এক এলাকার জন্য আসলে ইয়া হয়ে থাকে। আপনাদের যে এলাকাতে লম্বা বেগুন প্রয়োজন সেই এলাকায় আসলে গোল বেগুন চাষ করলে চলবে না, এটাই স্বাভাবিক। তো আপনাদের যেখানে এই গোল বেগুনের চাহিদা সবচেয়ে বেশি আছে, আপনারা যারা গ্রিন বলের চারা খুঁজছেন বা বীজ খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাস ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশেই চারা পাঠিয়ে থাকি। আমাদের কাছে গ্রিন বলের চারা মোটামুটি সারা বছর থাকে। আর বীজ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গাতেই পাঠিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন এক প্যাকেট বীজও পাবেন। এরকম ছাদ বাগানের জন্য হলে আপনারা আরও ছোটো প্যাকেট লাগলে মিনি প্যাকেট ওগুলোও পাবেন। তো আপনাদের যাদের বীজের প্রয়োজন বা চারার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর। চারার ক্ষেত্রে আমরা চারা রংপুর থেকে সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বেগুনের কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার যতটুকু সাহায্য ইনফরমেশন দিয়ে সাহায্য করা যায়। তো আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।